হ্যালো বন্ধুরা, সেই প্রেম বাজার যেটা ভাইরাল জায়গা বলে, তো আমি বুঝতে পারছি না যে প্রেম বাজার বলতে কি বোঝায়, ভাইরাল হওয়ার কারণটাই বা কি, সেই জন্য নিজে প্রত্যক্ষ দেখতে চলে এলাম। তো এসে দেখলাম সেখানে অবশ্যই খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এখানকার পঞ্চায়েত কর্তৃপক্ষ বা যাই হোক কারা, আমি সঠিক বলতে পারছি না। তো আপনারা দেখতে থাকুন প্রেম বাজার, ভাইরাল প্রেম বাজার। এই যে সেই ভাইরাল প্রেম বাজার, গাছগুলো সুন্দরভাবে কালার করা আছে, এটা ভালো উদ্যোগ। তো এটা খুব ভাইরাল জায়গা, যেটা হচ্ছে আপনার নাজিরপুর, যারা বাইরে থেকে আসবেন দেখতে তারা নাজিরপুর কালী মন্দিরের কাছে নামবেন এবং টুকটুকিতে যদি বলেন প্রেম বাজার, আপনাকে পৌঁছে দেবে। আর অন্যান্য জায়গা কানাইনগর থেকে যারা আসবেন তারা টুকটুকিতে বলবেন প্রেম বাজার, নাজিরপুরের কাছাকাছি। তো আমি কাউকে পেলে জিজ্ঞাসা করতাম যে প্রেম বাজার কেন নাম হলো এটা, বা এর উদ্দেশ্যই বা কী। এই যে সেই প্রেম বাজার, হ্যাঁ আপনারা দেখতে থাকুন। তো একটা ঘটনা তো ব্যাকে ইতিহাস তো কিছু আছেই, নাহলে তো প্রেম বাজার নাম এমনি এমনি হয়নি, কোনো একটা ঘটনা অবশ্যই ঘটেছে। এটা যেটা মৃগী প্রতাপনগর, ওখানেই এটা অবস্থিত। তো আপনারা নিজে স্বচক্ষে দেখে যেতে পারেন। বা এখানে সেরকম বাজারহাট বলতে গেলে নাজিরপুর মেন বাজার। তো কেনই বা হলো সেটা পরের প্রশ্ন। এত ভাইরাল জায়গা, কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে যেনারাই সাজান। এই যে সেই প্রেম বাজার ভাইরাল, নাজিরপুর থেকে সামান্য, কানাইনগর ঘাট থেকে।